নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। এমনকি এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে দেখবে সংসারের ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করব। গ্যাসের মধ্যে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো আর দিয়ে দেব সামান্য পরিমাণের ডিটারজেন্ট। যে ডিটারজেন্ট আপনারা জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করেন সেই ডিটারজেন্টই এখানে নিয়েছি। হলুদ আর ডিটারজেন্টটাকে খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আমি এক গ্লাস মতো জল। আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন। আপনারা যে কোনো এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন এখানে ব্যবহার করতে পারেন। গ্যাসটাকে অন করে দিয়েছি। এবার চামচের সাহায্যে এই মেডিসিনটাকে একটু এইভাবে করে মিশিয়ে নেব, যাতে করে খুব সহজেই এই মেডিসিনটা এই জলটার মধ্যে মিশে যায়। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিয়েছি। এক মিনিট খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। কিচেন সিঙ্ক আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি। তবে দেখবেন কিচেন সিঙ্কটাকে কিন্তু আমরা প্রত্যেকেই খুব ভালোভাবে পরিষ্কার করার পরেও অনেক সময় খাবারের টুকরো আটকে যায়, যার কারণে সিঙ্কের যে পাইপটা থাকে অনেক সময় জাম হয়ে যায়। এমনকি অনেক সময় দেখা যায় সিঙ্কের যে ছিদ্রটা থাকে সেই ছিদ্র দিকে বিশেষ করে রাতের বেলায় অনেক ছোট ছোট তেলাপোকা আরশোলা কিন্তু কিচেন সিঙ্কের মধ্যে উঠে আসে। এমনকি পুরো কিচেন সিঙ্কটাকে তো নোংরা করে, কিচেনটাকেও কিন্তু নোংরা করে দেয়। যদি এইভাবে করে একটা সলিউশন বানিয়ে নেন আর তারপর সপ্তাহে দুদিন যদি আপনারা এইভাবে করে সিঙ্কের মধ্যে দিয়ে দেন, দেখবেন সিঙ্কের মধ্যে যে একটা খাবারের টুকরো আটকে গিয়ে জাম হয়ে যায় সেটাও হবে না। এমনকি কিচেন সিঙ্কের ছিদ্র দিয়ে কোনো রকমের ছোটোখাটো পোকামাকড়, আরশোলা, তেলাপোকা কোনো কিছুই কিন্তু আসবে না। এইভাবে করে আপনারা আধা ঘন্টা রেখে দেবেন, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। ননস্টিকের তাওয়া, কড়াই, প্যান এই ধরনের বাসনপত্রে আমরা কিন্তু কম বেশি এখন অনেকে রান্নাবান্না করে থাকি। তবে ননস্টিক তাওয়া, কড়াই, প্যান যেই বাসনই হোক না কেন, আমরা যদি তেলের কোনো জিনিস ভাজাভাজি করে থাকি বা এমন কোনো কিছু রান্নাবান্না করে থাকি যেগুলোতে দেখবেন অনেকটাই তেল চিটে হয়ে যায়, আর এই তেল চিটের দাগ কিন্তু আমরা খুব সহজেই তুলতে পারি না, আমাদের কিন্তু অনেকটাই ঘষা মাজা করতে হয়। তবে যেহেতু ননস্টিকের কোডিং করা থাকে, যদি ঘষা মাজা করতে যাই অনেক সময় সেই কোডিংও কিন্তু উঠে যায়। তো এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আটা, আর এই আটাটা কিন্তু আমার ভালো আটা নয়, খারাপ হয়ে গেছিলো, যেটা আমি কিন্তু একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে ভালো আটাও এখানে ব্যবহার করতে পারেন। এবার যে তেলের চিটগুলো রয়েছে সেগুলো আমরা এইভাবে করে হালকা হাতে হাতের সাহায্যে ঘষে নেব, তাহলেই দেখবেন যে তেল চিটের দাগগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে। আর এই যে আটাটা রয়েছে সেটাকে আমি প্রথমে ফেলে দেব, তারপর ননস্টিক তাওয়াটাকে আমি জল দিয়ে ধুয়ে নেব। আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিক, এবার প্লাস্টিক দিয়ে হালকা করে আমি এই ননস্টিক তাওয়াটাকে ঘষে নেব। এখানে কিন্তু আমি স্ক্রাবার ব্যবহার করব না, স্ক্রাবার দিয়ে যদি বেশি ঘষাঘষি করি তাহলে কিন্তু ননস্টিকের কোটিংটা উঠে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে তেলের চিটটা ছিল সেটা কিন্তু উঠে গেছে, পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নেব। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতা আমরা এখন কিন্তু কম বেশি সকলেই বাড়িতে নিয়ে আসি। তবে দেখবেন বন্ধুরা, এই যে ধনে পাতাগুলো থাকে সেগুলো আমরা ফ্রিজে রাখি বা ফ্রিজের বাইরে রাখি, যেখানেই রাখি না কেন খুব তাড়াতাড়ির মধ্যেই দেখা যায় শুকিয়ে যায় বা পচে যায়। আর কোনো জিনিস কিনে নিয়ে এসে নষ্ট করা কিন্তু একদমই উচিত নয়। তবে ধনে পাতাগুলো আপনারা এমন কিভাবে রাখবেন যাতে করে একদমই ফ্রেশ থাকবে, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আপনারা কি করবেন, ধনে পাতার মধ্যে যদি কোনো পচে যাওয়ার পাতা বা অন্যান্য কোনো ছোটোখাটো ঘাস বা নোংরা থাকে সেগুলো প্রথমে বেছে নেবেন। এবার ধনে পাতার যে গোড়ার সাইডগুলো রয়েছে সেগুলো কিন্তু কেটে ফেলে দেবেন না, এগুলো কিন্তু রেখে দিতে হবে। এবার ধনে পাতাগুলোকে আমি কি করব, প্রথমে সাইডে সরিয়ে নেব। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি একটা কাচের জার, আপনারা প্লাস্টিকের জার বা গ্লাসও কিন্তু নিতে পারেন, তবে যেন মুখটা একটু ছোট হয়। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের জল, তবে একদম কিন্তু ভর্তি করে দেব না। এবার এই যে ধনে পাতাগুলো রয়েছে সেগুলো কি করব, এই জারের মধ্যে আমি এইভাবে করে দিয়ে দেব, গোড়ার সাইডটা যাতে ভালোভাবে জলের মধ্যে একটু ডুবে থাকে। এইভাবে করে আপনারা যদি ধনে পাতাগুলো রেখে দেন দেখবেন একদম শুকিয়ে যাবে না, এমনকি পচে যাবে না। তাছাড়াও এই ধনে পাতাগুলো দেখবেন দশ থেকে বারো দিন পর্যন্ত একদমই সতেজ থাকবে। যখনই আপনাদের প্রয়োজন এখান থেকে কিন্তু আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দেব এক চামচের মতো জল। এবার লবণ আর জলটাকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। তারপর পুরো পাত্রর মধ্যেই কিন্তু আমি এভাবে করে লাগিয়ে নেব। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে দিয়ে দিচ্ছি আটা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আটা এখানে দিয়ে দেবেন। রুটি আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বানিয়ে থাকি, তবে রুটি বানানোর আগে আমরা সকলেই কিন্তু আটাটাকে মেখে নিই। তবে আটা মাখার আগে আটার ওপরে দিয়ে দিই লবণ, তারপর পরিমাণ মতো জল দিয়েই কিন্তু আমরা আটাটাকে মেখে নিই। এর ফলে দেখা যায় আমরা যদি ওইভাবে করে আটা মাখি আমাদের আটা কিন্তু অনেকটাই পাত্রের মধ্যে লেগে যায়, তাছাড়াও হাতের মধ্যেও কিন্তু অনেকটাই আটা লেগে যায়। এর ফলে আমাদের আটা যেমন নষ্ট হয়ে যায়, ঠিক সেরকমই পাত্রটা ধুতেও কিন্তু অনেকটাই কষ্ট হয় অনেকটা পরিমাণের আটা লেগে যাওয়ার কারণে। তো আপনারা যখনই আটা মাখবেন, যে পাত্রে আটা মাখেন না কেন, সামান্য পরিমাণে লবণ তারপর জল দিয়ে পাত্রের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে দেবেন। তারপর আপনারা পরিমাণ মতো জল দিয়ে আটাটা মেখে নেবেন। দেখবেন যে পরিমাণের আটা আপনাদের হাতে লেগে যায় বা পাত্রে লেগে যায় সেই পরিমাণ আটা কিন্তু লেগে যাবে না, তাছাড়াও আটাও কিন্তু নষ্ট হবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু হাতের মধ্যেও আটা লেগে নেই আর পাত্রের মধ্যেও কিন্তু এতটা পরিমাণের আটা লেগে নেই। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা গ্লাস, এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের গরম জল। আপনারা এখানে যে কোনো গ্লাস কিন্তু নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের গোটা জিরে, আর দিয়ে দেব আমি একদমই সামান্য পরিমাণের লবণ। আপনারা এখানে বিট লবণও কিন্তু ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে চামচের সাহায্যে আমি এইভাবে করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আমি সারা রাতের জন্য। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পরের দিন আমি এটাকে খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আর জিরেটাও কিন্তু খুব ভালোভাবে এই জলের সাথে ভিজেও গেছে, এমনকি মিশেও গেছে। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন তার জন্য এই যে গ্লাসটা রয়েছে সাইডে সরিয়ে নেব, আর নিয়ে নেব আরও একটা গ্লাস, আর নিয়ে নেব ছাঁকনি। এবার এই যে জলটা রয়েছে আমি ছাঁকনির সাহায্যে প্রথমে ছেঁকে নেব। তবে এই যে জিরেটা রয়েছে সেটাও কিন্তু ফেলে দেব না, রান্নার কাজে ব্যবহার করব। তবে এই যে জলটা রয়েছে সেটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, অনেকেরই দেখবেন গ্যাস অম্বলের সমস্যা হয়ে যায় যে কোনো কিছু খাওয়ার জন্য, বিশেষ করে বয়স্কদের। তখন তারা কিন্তু অনেকেই নানা ধরনের মেডিসিন খেয়ে থাকে। তো আপনারা যদি এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেন আর তারপর যদি খালি পেটে খেয়ে নেন, দেখবেন যে গ্যাস অম্বলের সমস্যা হয় সেটা কিন্তু অনেকটাই চলে যাবে।
তবে একদিন করলে কিন্তু হবে না, সপ্তাহে অন্তত তিন দিন আপনারা এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে তারপর খালি পেটে খেয়ে নেবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। গ্যাস ওভেন রান্নাবান্না করার জন্য আমরা কম বেশি কিন্তু প্রত্যেকে ব্যবহার করে থাকি। তবে দেখবেন যখনই আমরা কোনো কিছু রান্নাবান্না করার জন্য গ্যাস ওভেন জ্বালতে যাই, অনেক সময় দেখা যায় গ্যাস ওভেন জ্বালার পর এইভাবে করে অরেঞ্জ বা হলুদ আগুন বের হতে থাকে। তবে এইভাবে যদি আমরা কোনো পাত্র বসিয়ে রান্না বান্না করি, সেই পাত্রটাও কিন্তু অনেকটাই কালি হয়ে যায়। তাছাড়া যদি বার্নারগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিই, এই সমস্যাটা কিন্তু ঠিক হয়ে যায়। তবে সবার কাছে সব সময় কিন্তু এতটাও সময় থাকে না। তখন আপনারা কি করবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তো বার্নারটা প্রথমে একটু ঠান্ডা করে নেব, তারপর কি করব, এই বার্নারটাকে আমি এখান থেকে খুলে নেব। আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা টিপের পাতা। টিপ আমরা সাধারণত কম বেশি কিন্তু সকলেই ব্যবহার করে থাকি। এবার এই যে টিপের পাতা থাকে, টিপটা আমি প্রথমে খুলে নেব। তারপর যে জায়গাগুলোতে দেখবেন আপনাদের হলুদ বা অরেঞ্জ আগুন বেরোচ্ছে, সেই জায়গার মধ্যে আপনারা কি করবেন, এই যে টিপগুলো রয়েছে এইভাবে করে লাগিয়ে নেবেন। আমি এখানে তিনটে টিপ এইভাবে করে লাগিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে আরও বেশি টিপেরও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই যে বার্নারটা আমি গ্যাস ওভেনের মধ্যে লাগিয়ে নেব, তারপর গ্যাসটাকে জ্বালিয়ে দেব। প্রথমে কিন্তু একদমই যে নীল আগুন বেরোয় সেটা বেরোবে না, সামান্য হলুদ বা অরেঞ্জ বেরোবে। কিছু সেকেন্ড পরেই দেখবেন সেটা কিন্তু আস্তে আস্তে নীল আগুন বেরোতে শুরু করবে। যে টিপটা লাগিয়েছি তার মধ্যে যে আঠাটা থাকে সেটা কিন্তু আয়রনটাকে দূর করতে অনেকটাই সাহায্য করবে। আপনারা এইভাবে টিপের পাতা যদি ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে আপনারা বার্নারটা যদি ধুয়ে দেন তাহলেও কিন্তু এর সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।